আমার গরু হয়েছে কি, আজকে গরুকে একবারে পাইকারি রেটে গরু দিব, পাইকারি রেটে গরু দিব, ঠিক আছে।
একদম পাইকারি রেটে,
সব খামার থেকে দশ থেকে পনেরো হাজার টাকা কমে এবং
প্রতি খামার থেকে দশ থেকে পনেরো হাজার টাকা কমে,
পনেরো হাজার টাকা কমে এবং জাত মান কোয়ালিটি দেখে তারপরে গরু ক্রয় করতে হবে, তাহলে খামারি করে লাভবান হতে পারবে।
মানে একই ক্যাটাগরির গরু দশ থেকে পনেরো হাজার টাকা কমে দেবেন আপনি।
হ্যাঁ, পনেরো হাজার টাকা লাভ, কম দামে আমি বিক্রি করবো।
কয়টা গরু দেখাবেন মামা আজকে এই ধরনের?
আজকে মোট আমি পাঁচটা গরু দেখাবো।
পাঁচটা গরু দেখাবেন। মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
শুরুতেই নতুনদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ রিপন ইসলাম, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। অরণখোলা যে পশুহাট আছে তার পাশেই আমার বাড়ি। আমি মূলত একজন বকনা ব্যবসায়িক। আজকে দর্শক ভাইদেরকে মোট পাঁচ পিস গরু দেখাবো।
হ্যাঁ হ্যাঁ,
মাসাল্লাহ পাঁচ পিস গরু হাই কোয়ালিটি হাই পার্সেন্টেজ,
পাঁচটাই হাই পার্সেন্টের বকনা দেখাবেন।
জি হাই পার্সেন্টেজের বকনা।
তো চলেন আমরা কথা না করে গরুগুলো দর্শকদেরকে দেখাই।
জি অবশ্যই।
মামা প্রথমেই সিরিয়ালের এক নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু, গরুটা দেখাও দর্শক ভাইদেরকে। গরু হলেই হবে না, ঠিক আছে, গরুর পার্সেন্টেজ থাকা লাগবে, গরুর কোয়ালিটি থাকা লাগবে, গরুর সকল বৈশিষ্ট্যগুলো দেখে গরু ক্রয় করতে হবে, ঠিক আছে। তাহলে খামারি করে লাভবান হতে পারবে।
আচ্ছা আচ্ছা,
গরু কিনলে যে লাভ হবে তা না, এরকম কোয়ালিটি এবং পার্সেন্টেজ একশো জন লোক দেখলে একশো জন লোকের ভালো বলা লাগবে, ঠিক আছে, এবং অধিক দুধের গাভী হবে, ঠিক আছে। আমি বল, এটার বয়স আছে সাড়ে ছয় মাস থেকে সাত মাসের মধ্যে মামা।
বয়সটা কেমন এটার? সাড়ে ছয় থেকে সাত মাস বয়স হবে।
হ্যাঁ, এই যে উলানটা দেখো মামা দর্শক ভাইদেরকে, এই যে চারটে বার চার জায়গায় আছে।
তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক, এই পাশ থেকে যদি একটু দেখাই, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, মাশাআল্লাহ দারুণ একটি গরু।
হ্যাঁ, সেম কালার সেম পেন্ট, ঠিক আছে, কোনো লাভই নাই, কোনো কম্বল নাই, এক সিলটি পরিমাণ, ঠিক আছে। একটা জাত বাচ্চা, এরকম কোয়ালিটি এরকম জাত জিনিস ঘরে থাকলেও ভালো লাগবে, দশটা মানুষ দেখলেও ভালো বলতে হবে, ঠিক আছে। এগুলো সেই জিনিস।
কেমন দাম নেবেন এটার?
এটার আমি দাম রাখছি মাত্র বাষট্টি হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
বাষট্টি হাজার পাঁচশো টাকা।
জাতের উপর টাকা দিতে হবে, গরু হলে হবে না, আমি তো বললামই।
আচ্ছা, তো চলেন আমরা দ্বিতীয় নম্বর গরুটি দেখাই।
জি অবশ্যই।
মামা এই পাশে সিরিয়ালের দ্বিতীয় নম্বর যে গরুটি নিয়ে আসছেন, এই গরুটি সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু, ঠিক আছে, অনেকে রানী বলে, হ্যাঁ।
হুম হুম,
আসলে কালার প্রিন্ট সুন্দর এবং আসলে সবকিছুই সুন্দর। একটা রানী বিটের গরু সবকিছু যেগুলো বৈশিষ্ট্য থাকা দরকার, ঠিক আছে। লাভই নাই, কম্বল নাই, ঠিক আছে, এবং খাওয়া দাওয়া কিন্তু খুব ভালো খায় এবং বডিটা কিন্তু একটা ডাবল বডি, ঠিক আছে। এই যে একশোতে একশো ডাবল বডি।
আচ্ছা আচ্ছা,
মাজার শেপটা দেখাও কত মোটা, একবারে মাজা থেকে একবার ঘাড় পর্যন্ত একই লেভেল। হ্যাঁ, ওলানটা দেখাও দর্শক ভাই দেখে, এই যে হ্যাঁ, চারটা বার চার জায়গায় আছে মাশাআল্লাহ।
নিপল চারটাও দেখতে পাচ্ছেন দর্শক। এই পাশ থেকে যদি একটু দেখাই আমরা, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক, খুবই দারুণ একটি গরু।
জি অবশ্যই। হ্যাঁ, একই রকম একই প্রিন্ট, ঠিক আছে, এবং খাওয়া দাওয়া কি গরুটার মাশাআল্লাহ খুব ভালো খায়।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন আছে মামা এটার?
এরকম জাত জিনিসই নিতে হবে। এটার বয়স আছে সাড়ে সাত মাস থেকে আট মাসের মধ্যে।
সাড়ে সাত থেকে আট মাস বয়স হবে।
হ্যাঁ, সাড়ে সাত থেকে আট মাসের মধ্যে।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন রাখবেন?
এটারও আমি দাম রাখছি মাত্র বাষট্টি হাজার পাঁচশো টাকা।
বাষট্টি হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, বাষট্টি হাজার পাঁচশো টাকা।
বাষট্টি হাজার পাঁচশো টাকা হলে এই বাচ্চাটিও নিতে পারবে।
যে বাচ্চাটাও নিতে পারবে।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
জি অবশ্যই।
মামা এই পাশে তিনটা বকনার তো একটা লট করেছেন নাকি?
জি, তিনটা বকনা একটা লট করেছি। তার প্রথম বকনা পঁচাত্তর হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
পঁচাত্তর হাজার পাঁচশো টাকার লট। এটা হচ্ছে লটের প্রথম গরু।
লটের প্রথম গরু, গরুটা দেখাও যে মাথাটা, মাথা মাথাটা দেখাও, এটা হচ্ছে রেড ফ্রিজিয়ান গরু, ঠিক আছে।
হুম হুম
হ্যাঁ, রেড ফ্রিজিয়ান গরু, মাথাটা দেখো কতটুকু মাথা, এবং কানে কিন্তু হিউজ পরিমাণ পশম,
রেড ফ্রিজিয়ান। আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন আছে মামা?
ঠিক আছে। এই যে কোনো কোনো লাভই নেই, কম্বল কম্বল নাই, ঠিক আছে। এটার বয়স আছে আনুমানিক সাড়ে আট মাস থেকে নয় মাসের মধ্যে।
সাড়ে আট থেকে নয় মাস বয়স হবে।
হ্যাঁ, সাড়ে আট মাস থেকে নয় মাসের মধ্যে। এই যে ওলানটা দেখো মামা, ওলানে হিউজ পরিমাণ ঝোল, এই যে, ঠিক আছে, অনেক জায়গা আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা দেখছেন মাশাআল্লাহ।
এগুলো দেখতে হবে দর্শক ভাইদেরকে, তারপরে গরু ক্রয় করতে হবে অবশ্যই।
এই পাশ থেকে যদি একটু দেখাই আমরা দর্শকদের, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক মাশাআল্লাহ দুই পারে একই রকম কালার প্রিন্ট আছে।
একই রকম কালার, একই রকম প্রিন্ট, ঠিক আছে। দর্শক ভাইরা এগুলো দেখতে হবে, এরকম, হ্যাঁ, এরকম জাত মান কোয়ালিটি এগুলো দেখতে হবে।
রেড ফ্রিজিয়ান তাদের একটি বকনা।
রেড ফ্রিজিয়ান কাকে বলে, পা হাত পা গুলো দেখাও, ঠিক আছে মামা, পা গুলা কত মোটা মোটা, ঠিক আছে। আবার এই যে এখানে ইয়েটা চামড়াটা, ঠিক আছে, কতটা লুজ, এই যে,
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ একবারে লুজ, ঠিক আছে।
লটে কেমন দাম রাখবেন?
এটা আমি লটে আমি রাখছি মাত্র পঁচাত্তর হাজার পাঁচশো টাকা, মাত্র পঁচাত্তর হাজার পাঁচশো টাকা।
পঁচাত্তর হাজার পাঁচশো টাকা। এই লটে থাকছে তিনটি বকনা।
হ্যাঁ, এই লটে থাকবে তিনটি বকনা।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
জি অবশ্যই।
মামা পঁচাত্তর হাজার পাঁচশো টাকা লটের দ্বিতীয় নম্বর যে গরুটি নিয়ে আসছেন, এই গরুটি জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
জি, দ্বিতীয় নম্বর এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু, ঠিক আছে। গরুটা দেখো মামা, গরুটা কত সুন্দর, ঠিক আছে, এবং মাথার শেপটা কতটা ছোট, এবং কানগুলা বড়ে পাতার মতো একবারে সেম, একবার এতটুকু, ঠিক আছে।
হুম হুম
এবং লাভি নাই, কম্বল নাই, ঠিক আছে, ডাবল বডির গরু, এবং প্রত্যেকটা গরুই ডাবল বডির গরু, ঠিক আছে। হাত পা গুলা খুবই মোটা মোটা, এবং মাথার শেপটা দেখো মামা, এই যে গরুটা, ঠিক আছে, কতটা ভারী, অনেক ভারী এবং অনেক বিগ সাইজের গাভী হবে আমি মনে করি, ঠিক আছে।
মাজা তো মাশাআল্লাহ অনেক ভারী মাজা।
পোলানটা দেখো মামা দর্শক ভাইদেরকে, মাশাআল্লাহ ওলানও খুব ভালো, ঠিক আছে। এই যে, এই যে এটারও বয়স আছে নয় মাস, সাড়ে আট মাস থেকে নয় মাসের মধ্যে আছে মামা।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন আছে এটার? নয় মাস বয়স আছে। আচ্ছা আচ্ছা, এই পাশ থেকে যদি আমরা একটু দেখাই, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক মাশাআল্লাহ দারুণ একটি গরু।
জি অবশ্যই।
বয়সটা কেমন বললেন মামা এটার?
এটার বয়স আছে সাড়ে আট মাস থেকে নয় মাসের মধ্যে মামা।
সাড়ে আট থেকে নয় মাস।
জি, খাওয়া দাওয়া খুব পরিপূর্ণ, সেম তিনটাই সেম বয়সের বাচ্চা, এবং তিনটাই একই একই ক্যাটাগরি, ঠিক আছে, ডাবল বডির গরু।
তিনটাই সেম বয়সের বাচ্চা হবে। আচ্ছা আচ্ছা, এটার দামটাও রাখছেন লটে পঁচাত্তর হাজার পাঁচশো।
পঁচাত্তর হাজার পাঁচশো টাকা মামা, পঁচাত্তর হাজার পাঁচশো।
এটা হচ্ছে লটের দুই নম্বর গরু।
হ্যাঁ, এটা দুই নাম্বার গরু।
চলেন আমরা তিন নম্বরটি দেখাই।
জি অবশ্যই।
মামা এই পাশে তিনটার লটের তিন নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
জি, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, ঠিক আছে, এটা একটা মুন্ডি গরু। হ্যাঁ হ্যাঁ, মুন্ডি গরু।
হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি।
এই যে মাথা শেপটা দেখো মামা দর্শক ভাইদেরকে, এই যে, এই যে, এই যে ঝুটি, ঠিক আছে, অরিজিনাল মুন্ডি, ঠিক আছে।
মাশাআল্লাহ দর্শক।
এটার কোনো বানানো কিংবা হিট দেওয়া মুন্ডি না, অরিজিনাল মায়ের গর্ভ থেকে পড়া মুন্ডি এটা, ঠিক আছে, মুন্ডির পেট থেকে এটা মুন্ডি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আছে মামা?
এটার বয়স আছে আনুমানিক নয় মাস।
নয় মাস বয়স আছে।
হ্যাঁ, নয় মাস বয়স আছে।
আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা যদি আমরা একটু দেখাই
হ্যাঁ, তলাটা দেখো মামা,
এবং তলার বৈশিষ্ট্যটা দেখছেন মাশাআল্লাহ, নিপুল চারটা চার জায়গায় আছে।
খুবই ভালো মামা, এবং বাঘগুলাও গোলাপি আছে।
এই পাশ থেকে যদি একটু দেখে, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু।
জি অবশ্যই।
এটা আবার মুন্ডি।
জি, এটা আবার মুন্ডি মামা, পঁচাত্তর হাজার পাঁচশো টাকা এটাও দিয়ে দেবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
মুন্ডি গরু বলছি তো আজকে খুব দাম কম, ঠিক আছে।
পঁচাত্তর হাজার পাঁচশো টাকা লটে এই বাচ্চাটিও পাবে।
এগুলা তো মনে করেন নব্বই পঁচানব্বই করে, ঠিক আছে, পঁচাশি করে দাম চায় এবং বিক্রি করে, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, এবং খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ, খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল। এবং গরুটার একটা জিনিস কি, কোনো লাভই নাই, কোনো কম্বল নাই, ঠিক আছে।
হুম হুম,
গলাটা পেটটা ঠিক আছে একবারে সরু। হ্যাঁ, এসব জিনিস আমাদের ক্রয় করা জিনিস, এগুলো নিয়ে যাওয়াই করতে হবে, ঠিক আছে, এগুলো বুঝতে হবে দর্শক ভাইদেরকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তিনটা বাচ্চা একসঙ্গে করে দেন, আমরা লটটা একবারে দেখাই দর্শকদের।
জি অবশ্যই।
মামা এই তিনটা বকনা যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নিতে চায়, দামটা কেমন রাখবেন?
আমি এই তিনটা বকনা একসঙ্গে নিলে আমি পঁচাত্তর হাজার পাঁচশো টাকা করে রাখছি, তার ভিতর পাঁচশো টাকা মাইনাস করে দিলাম, পঁচাত্তর হাজার টাকা মামা।
পঁচাত্তর হাজার টাকা পার পিস।
জি, পার পিস। সাথে একটা রেড ফিজিয়ান প্লাস আর একটা মুন্ডি আছে।
একটা হলস্টাইন ফ্রিজিয়ান, একটা রেড ফ্রিজিয়ান এবং একটা হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি থাকছে।
হ্যাঁ হ্যাঁ, একটা হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি, ঠিক আছে। এরকম জিনিস সচরাচর আসলে পাওয়া যায় না, মিলানো সম্ভব না। এগুলো দর্শক ভাইরা দেখে যাচাই বাছাই করে তারপরে ক্রয় করতে হবে, ঠিক আছে, তাহলে ভালো হবে।
তিনটা বাচ্চাই সেম বয়স এবং সেম ক্যাটাগরির বাচ্চা।
হ্যাঁ, সেম ক্যাটাগরি বস্তা, ঠিক আছে। জাত মান কোয়ালিটি একশোতে একশো, হান্ড্রেড পার্সেন্ট। এগুলো দেখে নেবে, যাচাই বাছাই করে তারপরে অবশ্যই ক্রয় করতে হবে।
আচ্ছা, আপনার নাম্বারটা একটু বলে দেন,
আমার নাম্বার হলো zero one seven double five two one nine two six zero.
এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
এই নম্বরে যোগাযোগ করলে পারবে। হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, অনলাইন অফলাইন যে কোনো সময় যে কোনো মুহূর্তে আমার সাথে যোগাযোগ করে আমার মালগুলো নিতে পারবে।
তো ঠিক আছে মামা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।